আচ্ছা, এইভাবে দেখা গেল সূর্যের আশপাশ 290টি উপগ্রহ আছে, আর সৌরজগতের ভিতরে যে পরিমাণ গ্রহের সন্ধান পাওয়া গেছে তার পরিমাণটা কত? তার পরিমাণ হলো 2 ট্রিলিয়ন স্টারের সন্ধান পাওয়া গেছে। 2 ট্রিলিয়ন মানে কি? 1 ট্রিলিয়ন মানে হচ্ছে 1 লক্ষ কোটি। তাহলে 2 ট্রিলিয়ন মানে কত? 2 লক্ষ কোটি তারকা যদি একটা গ্রহের মধ্যে থাকে, এটা একটা গ্রহ, তার নাম হলো সৌরজগৎ। এরকম 60 কোটি পৃথিবীর সমন্বয়ে আল আমিন জগৎ সমূহ হইল গঠিত। এর সকলের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সমগ্র জগৎ সমূহের জন্য হলেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে একটি রহমত, একটি অনুগ্রহ। সুতরাং তার পজিশনটা কত? This is the explain of the Quran. Only one verse, one word which is used by Allah. It is very difficult to imagine, understand and realize the spirit and meaning and deepness. কোনো মানুষের পক্ষে এটা কল্পনা করা সম্ভব না। এবার আসি, তাহলে আমি তিনটি শব্দ বলেছি। সকল শব্দের জন্য যে ব্যক্তিটি প্রযোজ্য, সেই ব্যক্তিটিকে পৃথিবীতে কেন পাঠানো হলো? শুধু কি বিজ্ঞানের আলোচনা করার জন্য? The super and excellent position in humanity, mankind and the world. এতগুলো পজিশন ব্যক্ত করার পর এবার আমাকে আসতে হবে, তাকে পাঠানোর উদ্দেশ্যটা কি ছিল? এই বক্তব্য নাসিরউদ্দিন ভাই বলেছে। আমি আমার আন্ডারস্ট্যান্ডিং থেকে আমার স্টাইলে আমি বলবো, লিইউযহিরাহু আলা দ্বীন কুল্লিহি, সমগ্র মতবাদের উপর, সমগ্র আদর্শের উপর, আবিষ্কার এবং উদ্ভাবনের মাধ্যমে যা কিছু পাওয়া যাবে, মানুষের মগজ থেকে যা কিছু উদ্ভাবিত হবে, সমস্ত কিছুর উপর বিজয়ী আদর্শ হিসেবে ইসলামকে প্রতিষ্ঠিত করার দায়িত্ব দিয়ে বিশ্বনবীকে দুনিয়ায় পাঠানো হয়েছে। এবার বুঝতে হবে, আমরা যারা এই চেয়ারের সারিতে বসে আছি, আমরা রেসপন্সিবল পারসন, দায়িত্বশীল।
প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুপস্থিতিতে তার কাজটা যে আমরা করব, আমাদেরই তো দায়িত্ব এখন দিনকে বিজয়ী করা, ঠিক কিনা? তাহলে রসুল এতগুলো বিষয়ের সুপার পজিশনে থেকে তিনি দায়িত্বটা পালন করেছেন। আমাকে যদি দায়িত্ব পালন করতে হয়, তার ইনহেরেন্ট স্পিরিট হচ্ছে you should earn the super quality in mankind in your time. তোমার সময়ের মধ্যে তোমাকে সকল কিছুর উপরে শ্রেষ্ঠত্ব অর্জন করার মাধ্যমে তোমাকে নেতৃত্ব দিতে হবে। যদি তুমি দিতে পারো, বিশ্বনবী যেমন সফল হয়েছিলেন তুমিও সফল হয়ে যাবা। এর ব্যাপারে চিন্তা গবেষণার কোনো দরকার নেই, আনলেস এটা সফল হওয়ার সম্ভাবনা খুব কম, খুব কম। আমি এক বাক্য ছাড়া দ্বিতীয় বাক্য উচ্চারণ করতে গেলে সময় কভার করবে না। আমি নিয়ত করছি 40-এর মধ্যে শেষ করব, 45-এ যেহেতু আছে। আমার নেক্সট পয়েন্টটা হচ্ছে, দেখেন আজকের পৃথিবী একটু পরিবর্তনের দিকে যাচ্ছে। আফটার 1425 বছর পর একটা পরিবর্তনের আমরা নমুনা দেখতে পাচ্ছি। এই পরিবর্তনটা উপলব্ধি করেছিলেন, এই পরিবর্তনটি উপলব্ধি করেছিলেন বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ চিন্তানায়ক মুজাদ্দেদ হিসেবে যাকে ঘোষণা দেওয়া হয়েছে, তিনি হলেন সাইয়েদ আবুল আলা মওদুদী। আজ পর্যন্ত এত ভাষায় তার লিখিত কোরআন, তিনি যেটা লিখেছেন, পৃথিবীর কোন তফসির এত বেশি ভাষায় আর ট্রান্সলেট হয়নি। তার লিখিত সেই কোরআনের তাফহিমুল কোরআনের কথা আমি বলছি, 52টি ভাষায় কোরআনের তাফসির হয়েছে। আর কোন তাফসির 52টি না, 10টি ভাষায় তাফসির হয়েছে, এটা দেখাতে পারবে না। সুতরাং তিনি এক মহাচিন্তানায়ক ছিলেন বিংশ শতাব্দীতে। চিন্তার ক্ষেত্র এবং পরিধি নিয়ে অনেক ব্যক্তি অনেক গবেষণা করেছেন, অনেক বই লিখেছেন। আল্লামা ইউসুফ কারযাভী তিনি তার উপর একটা ছোট্ট পুস্তক রচনা করেছেন। সেখানে তিনি তার চিন্তার বিস্তৃতি ধরনের বক্তব্য দিয়েছেন। উনি গত শতাব্দীর 1941 থেকে 47 সালে পাকিস্তান হলো, তার আগে এই টাইমটার মধ্যে যখন উপমহাদেশে মুসলমানরা সবচেয়ে বেশি বিপদে আছে, মাথা তোলার কোনো স্থান নেই, এই সময় একটা মন্তব্য করে বসলেন। মন্তব্যটা কি? বিশ্বের হে যুবকেরা, তোমরা জেগে ওঠো। বিশ্বের বর্তমান প্রেক্ষাপট ঘোষণা করছে আগামী শতাব্দী হলো ইসলামের শতাব্দী।
এই বক্তব্য তিনি কখন দিলেন? সমাজতন্ত্রের রমরমা অবস্থা, পূর্ব ইউরোপের 12টি দেশে সমাজতন্ত্র প্রতিষ্ঠিত, রাশিয়ায় সমাজতন্ত্র প্রতিষ্ঠিত, সোভিয়েত ইউনিয়ন সুপার পাওয়ার, সারা বাংলাদেশে তখন খদ্দরের পাঞ্জাবি পরে সমাজতান্ত্রিক নেতা হিসেবে বিশ্ববিদ্যালয়ের যুব সমাজ ঘুরে বেড়াচ্ছে। এই সময় তিনি ঘোষণা দিলেন আগামী শতাব্দী হল ইসলামের শতাব্দী। এইটা তো তখন একটা অট্টহাসির বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আজকে দেখেন তো, ওনার বক্তব্যের মাত্র 80 বছর পর, 83 বছর পর পৃথিবী সম্পূর্ণরূপে পাল্টে গেছে, সমাজতন্ত্রের কবর রচনা হয়ে গেছে। পৃথিবীর কোন দেশে সমাজতন্ত্র আজকে নাই। তিনি বলেছিলেন সমাজতন্ত্রের মৃত্যু হবে আর ক্যাপিটালিজম তার আপন ঘরের ভিতরে বন্দিত্বের জীবনযাপন করবে। অলরেডি that is started, সেটা শুরু হয়ে গেছে। আমি গতকালকের তথ্য দিয়ে শুরু করি। আমরা বলতাম this world is under the guidance and instruction of United States of America. একটা বক্তব্য ছিল যে সারা পৃথিবী পরিচালিত হয় আমেরিকার নির্দেশে। আসলে এটা আমেরিকার নির্দেশে চলতো না, এটা ছিল ইউনাইটেড স্টেটস অফ ইসরায়েল। সত্যিকার অর্থে ইসরায়েল মানে কি? ইসরায়েল মানে হচ্ছে তারা পৃথিবীর অর্থনীতিকে কবজা করেছে, টেকনোলজিকে কবজা করেছে, সায়েন্সকে কবজা করেছে এবং অ্যাটমিক পাওয়ার বলতে যা বোঝায় মানব বিধ্বংসী অস্ত্র, সেটাকে তারা কন্ট্রোল করেছে। এই ইসরায়েলের যে করুণ অবস্থা 5ই অক্টোবর থেকে শুরু হয়েছে, এই ইতিহাস বলে দিচ্ছে পৃথিবী একটি অনিবার্য পরিবর্তনের দিকে ধাবিত হচ্ছে। নেতানিয়াহু তিনি যে প্রিন্সিপাল গ্রহণ করেছিলেন টু ডেস্ট্রয় মুসলিম এবং ইরানকে ধ্বংস করে এই অঞ্চলটার উপরে ইরান, লিবিয়া, সিরিয়া, ইরাক এবং আস্তে আস্তে সমগ্র মধ্যপ্রাচ্যে তার কন্ট্রোল নিয়ে যাবে, এটা ছিল তাদের উদ্দেশ্য। এই উদ্দেশ্যে তারা গোয়েন্দা বৃত্তির মাধ্যমে ইরানের প্রেসিডেন্টকে হত্যা করেছে। গোয়েন্দা বৃত্তির মাধ্যমে ওনারা হামাস নেতাকে হত্যা করেছে এবং হিজবুল্লাহ নেতাকে তারা হত্যা করেছে। কিন্তু পরিণতি অত্যন্ত ভয়াবহ। 4 দশক যাবৎ আরব বিশ্বকে ইসরায়েলকে সমর্থন দেওয়ার জন্য তারা ডেকেছিলেন। আজকে সমগ্র আরব বিশ্ব তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে।
এর রেজাল্টটা কি হলো? রেজাল্টটা হলো, ওনারা হিসাব করেছেন যে ফিলিস্তিনের উপর গত বছর অক্টোবর মাসে হামলা, এবারে অক্টোবর পার হইল, এক বছরে তাদের কি পরিমাণ ক্ষতি হয়েছে। 1600 জন ইসরায়েল এই হামাস ফিলিস্তিনিদের হাতে নিহত হয়েছে। ওরা তো মনে করছে একজনও মরবে না। প্রায় 16,000-এর মতো ইসরায়েল নাগরিক ফিলিস্তিনিদের হাতে বন্দী হয়েছে। এরপরেও তারা তাদেরকে উদ্ধার করতে পারে নাই। বন্দি বিনিময়ের সমস্ত চক্রান্ত তাদের ব্যর্থ হয়ে গেছে। ফলে পাল্টা যে হামলা ইরান কয়েকদিন আগে করলো, এই করার পর এখন তারা দেখেছে তাদের টিকে থাকা দায় হবে। ফলে গত 3 দিনে তাদের ইকোনমিতে যে ধস নেমেছে, 1,43,000 ইসরায়েল ফিলিস্তিন এবং ইসরায়েল রাষ্ট্র ছেড়ে অন্য জায়গায় গিয়ে আশ্রয় নিচ্ছে। এই সব তথ্য পৃথিবীর কোনো মিডিয়া আসে না, কারণ এটা আসলে মুসলিম শক্তির একটা চেতনা বেড়ে যাবে, সাহস বেড়ে যাবে, হিম্মত। এটা তো আমাদের কভার করতে হবে। আমরা সব রাখছি, আমরা ইনশাল্লাহ আশা করি সেই চেষ্টা আমরা চলবো। এরপরে বলবো সামাজিক কানেক্টিভিটি বাড়িয়ে দিতে হবে। কানেক্টিভিটি যদি বাড়িয়ে দেওয়া যায় তাহলে অবশ্যই আমাদের কাজ ব্যাপক হারে বাড়বে। আলেমগণ চেষ্টা করবেন তার অবস্থান থেকে। এখানে বিভিন্ন মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা, আরো বহু দ্বীনি প্রতিষ্ঠানের প্রতিনিধিরা আছে। সকলের প্রতি আমার স্বনির্বন্ধ অনুরোধ, ইরানের ইসলামী বিপ্লব আলেমদের নেতৃত্বে হয়েছে। বাংলাদেশে 1971 থেকে 78 সাল পর্যন্ত এই টাইমে আলেমরাই এদেশের মাটিতে ইসলামকে টিকিয়ে রেখেছিল। এই সরকারের আমলে আলেমরাই সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছে, নির্যাতিত হয়েছে। কাজেই সেই অবস্থা যেন বাংলাদেশে আর কোনোদিন আসতে না পারে, আমাদেরকে ঐক্যবদ্ধভাবে সংগঠনকে, ইসলামী আন্দোলনকে মজবুত করার লক্ষ্যে এগিয়ে যেতে হবে। নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা কাজ করো, এরপরে আল্লাহর উপর ভরসা করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সাহায্য করবেন। কারণ আল্লাহর উপর যারা ভরসা করে আল্লাহ তাদেরকে ভালোবাসে। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করছি না। আপনাদের সকলের প্রতি আমার কৃতজ্ঞতা, সালাম। যারা এখানে এসেছেন, সিরাত।